ওয়ার্নিং ছাড়াই ফোনে কল রেকর্ড করবেন কিভাবে? কল রেকর্ড করার সময় অনেকের ফোনে একটা ওয়ার্নিং আসে যে আপনার ফোন কলটি রেকর্ড করা হচ্ছে। এতে করে যার কলটি রেকর্ড করা হয় সে কিন্তু খুব সহজেই বুঝে যায় যে তার কলটি রেকর্ড করা হচ্ছে। সো আপনি তাহলে কিভাবে ওয়ার্নিং ছাড়াই কল রেকর্ড করবেন, চলুন আমি সে প্রসেসটা দেখে দিচ্ছি, বাট ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার ফোনের ফোন কন্ট্যাক্ট ওপেন করবেন বা ফোন নামের একটা অ্যাপস থাকবে, জাস্ট এটার উপর চাপ দিয়ে ধরবেন, তাহলে অ্যাপ ইনফো লেখা থাকবে, আপনি এটা ওপেন করবেন বা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ লেখা থাকবে একটা অপশন, আপনি জাস্ট এই অপশনটা ওপেন করবেন। তাহলে নিচের দিকে দেখেন লেখা আছে ক্লিয়ার ক্যাশ, আপনি প্রথমে ক্লিয়ার ক্যাশে ক্লিক করবেন, তারপরে বাম পাশে ক্লিয়ার স্টোরেজ লেখা আছে, এখানে ক্লিক করে এটা আপনি ডিলিট করে দেবেন, ঠিক আছে? মানে ওকেতে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। তারপরে আপনি এখানে কাজ শেষ, এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার ফোনে যে প্লে স্টোর আছে এটা ওপেন করবেন, তারপরে সার্চ বারে এসে আপনি সার্চ করতে হবে একটা জিনিস, লিখে সার্চ করবেন যে হচ্ছে TT, তারপরে হচ্ছে S, তারপর LE, তারপর XX, ঠিক আছে? এই যে দেখেন উপরের দিকে লিখেছি আমি অলরেডি যে TTSLE তারপর XX। এটা লিখে যখন আপনি সার্চ করবেন একটা অ্যাপস চলে আসবে। উপরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন TTS লেখা আছে, আপনি জাস্ট এই অ্যাপসটা আপনি ওপেন করবেন, তারপরে ইনস্টল লেখা আছে, আপনি এটা ইনস্টল করবেন। ইনস্টল যখন হয়ে যাবে এখান থেকে ওপেন লেখা থাকবে ডান পাশে, আপনি ওপেনে ক্লিক করবেন। যখন এটা ওপেন হবে দেখেন উপরে লেখা আছে প্রিফার্ড মানে ইঞ্জিন বা প্রিফার্ড ইঞ্জিন লেখা আছে, সেটিংস লেখা আছে আইকনে, এখানে আপনি সেটিংসে ক্লিক করবেন। দুইটা অপশন সিলেক্ট করা থাকবে, প্রথম অপশন সিলেক্ট করা থাকে অলরেডি, আপনি দ্বিতীয় অপশন সিলেক্ট করবেন TSSL, তারপরে ওকেতে ক্লিক করবেন, তাহলে এটা সেট আপ হয়ে যাবে। তারপরে এখানে কাজ শেষ, এখানে আপনি ব্যাক করবেন। এবার আপনি আপনার ফোন কন্ট্যাক্ট ওপেন করবেন বা ডায়াল প্যাড, দেন আপনি যাকে কল করবেন আপনি তাকে কল করবেন, ঠিক আছে? কল করার পরে দেখেন এখানে স্টার্ট রেকর্ডিং লেখা আছে, আপনি যেভাবে নর্মালি রেকর্ড করেন আপনি জাস্ট যদি ক্লিক করেন রেকর্ড হবে, কোনো প্রকার ওয়ার্নিং আসবে না, কোনো প্রকার ভয়েস আসবে না, ঠিক আছে? সো এভাবে খুব সহজেই আপনি কোনো প্রকার ওয়ার্নিং ছাড়া যে কোনো কল আপনি রেকর্ড করতে পারবেন। সো ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট, আপনার টাইম শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমি আপলোড করে থাকি, সেজন্য আমার পেজটা ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।